এই বাসটার মেকানিজম মূলত একদমই সিম্পল। অন্য সকল সাধারণ ইলেকট্রিক বাস যেভাবে চলে এটাও সেভাবেই চলে, কিন্তু এর মেন বিশেষত্ব যেটা, অন্য সকল সাধারণ ইলেকট্রিক বাস যেখানে বাইরে থেকে পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে চার্জ দিতে হয়, কিন্তু এটা কিন্তু বাইরে থেকে পাওয়ার সাপ্লাই দিয়ে চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এর ওপরে দেখা যাচ্ছে দুইটা সোলার প্যানেল লাগানো হয়েছে। এই সোলার প্যানেলের মাধ্যমে কিন্তু এটা যখন দাঁড়িয়ে থাকবে তখন অটোমেটিক্যালি চার্জ হতে পারবে, বা যখন চলবে তখন কিন্তু চার্জ যে ক্ষয় হওয়ার যে রেটটা সেটা কিন্তু অনেক বেশি কম হবে। এসওএস লাইটটার মূল কাজ মূলত আপনার নিরাপত্তা সতর্ক করা। বাসে যদি কোনো ধরনের টেকনিক্যাল ইস্যু, জাস্ট লাইক আপনার যদি ব্রেক ফেল হয় বা যদি কোনো ধরনের কোনোভাবে স্টিয়ারিং ফেল হয়, সেক্ষেত্রে কিন্তু এই লাইটটা স্বয়ংক্রিয়ভাবে জ্বলে উঠবে এবং আশেপাশে পথচারীদের কিন্তু এটা সতর্ক করবে, যাতে এতে করে অনেকাংশে দুর্ঘটনা কমানো সম্ভব। এছাড়াও যদি কখনো হাইজ্যাকিংয়ের ঘটনা ঘটে, সেক্ষেত্রে কিন্তু ড্রাইভার স্বয়ং নিজে থেকে এটা অন করতে পারবে।
আসসালামু আলাইকুম। শিক্ষার্থী রিয়নের পাশে দাঁড়িয়ে রয়েছি। রিয়ন আমার থেকে লম্বা, ওর পাশে দাঁড়ালে আমাকে বেশ ছোট মনে হয়। রিয়ন মূলত BAF শাহীন কলেজ যশোরের একজন একাদশ শ্রেণীর শিক্ষার্থী। অ্যাকচুয়ালি আমি কিছু ট্রু ফ্যাক্টস একটু কথা বলবো আর কি, এটা যেহেতু আমি নিজে বিজ্ঞান মেলার সাথে খুব বেশি সংযুক্ত ছিলাম। রিয়ন যে প্রজেক্টটা নিয়ে কাজ করছে, আমার মনে হয় রিয়ন এটা নতুন প্রজেক্ট না, এটা বেশ পুরাতন একটা প্রজেক্ট এই ধরনের আর কি। আপনাদের এটা অনেকের কাছে মনে হতে পারে যে না ঠিক আছে, এটা তো খুবই সাধারণ একটা জিনিস। আমি এটা নিয়ে আমার দু একটা কথা আছে এই জায়গাটাতে। দু একটা কথার মধ্যে ওর এজ এ মেন্টর হিসাবে বা আমি নিজে যেহেতু সায়েন্স ফেয়ারে ছিলাম ওয়ান্স আপন এ টাইম, এটাতে সত্যি কথা বলতে যে ও ওর আমি ভেতরের জিনিসগুলো নিয়ে একটু দেখছি আর কি। এখানে ও সম্ভবত অনেকগুলো মোটর তুমি ইউজ করছো আর কি, যেমন এইখানে একটা আলাদা একটা মোটর আসছে আর কি, এটাতে স্টিয়ারিংয়ের কাজ করতেছে এইখানে।
জি ভাই, স্টিয়ারিংয়ের কাজ করে এটা।
হ্যাঁ স্বাভাবিক, সার্কিট ওর পক্ষে ওর পক্ষে কেন বাংলাদেশে সার্কিট বানানো সম্ভব না। এখন আপনারা বলতে পারেন ও সার্কিট কি বানাইছে, না ও সার্কিট বানায় নাই, সার্কিট নিয়ে আসে। এরপরে এই জায়গাটাতে সে যে এত সুন্দর সুন্দর কিছু রিমোট কন্ট্রোল গাড়ির অনেক পার্টস এখানে ইউজ হয়েছে, বাট তারপরেও অনেকগুলো গিয়ার এখানে সে ইউজ করছে এই জায়গাটাতে। তারপরে বড় জিনিস সেটা হচ্ছে ও এটাকে রিফ্রেমিং করছে, রিবিল্ড করছে। একটা ইলেভেন বা ক্লাস ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের একটা বাচ্চা, ও যে এত চমৎকারভাবে এই যে সব ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে ও রিমডেলিং করছে, নতুন যে একটা আইডিয়া জেনারেট করে ট্রাই করছে, আমার কাছে মনে হয় যে এটা তো সবচেয়ে বেশি অ্যাপ্রিসিয়েটেবল একটা জিনিস আর কি এটাতে। সো আইসি বলেন, রিমোট বলেন, এই জিনিসগুলো তো ওকে অবশ্যই নিজে কালেক্ট করতে হয়েছে, কিন্তু কালেক্ট করলে তো হবে না। কালেক্ট করার পরে সে যে এত চমৎকারভাবে অ্যাসেম্বলের যে কাজগুলো করছে, আমার কাছে মনে হয় যে এইটা রিয়ন তুমি অনেক বড় একটা thanks তুমি ডিজার্ভ মাস্ট বি করো এটাতে। শুরুটা হয়তো খুবই ছোট, বাট এই ছোট্ট ইস্যুগুলো আমার কাছে মনে হয় যে রিয়ন ওয়ান ডে ইনশাল্লাহ within fifteen years or twenty years তুমি যদি চাও, অসম্ভব কিছুই নাই এটা।
তুমি দেখবে যে সব কিছু আরও অনেক কিছু করে ফেলতেছে আর কি এই জায়গাটাতে। তো আমার মনে হয় যে রিয়নের জন্য অনেক অনেকগুলো শুভকামনা থাকলো এই জায়গাটাতে। রিয়ন সামনের দিকে আরও অনেক দূর এগিয়ে যাক। সবচেয়ে বড় জিনিস, ও যে চিন্তাগুলো করছে, ও যে আগাচ্ছে, আমরা তাকেই আগানোর জন্য কিন্তু অনেক বাহবা দিতে পারি আর কি এটাতে, কোনো কিছুর জন্য না। ও যে আগাতে যাচ্ছে এতটুকুই আমাদের মনে হয় সবচেয়ে বড় একটা পাওয়া। এরকম বাস্তব বাসে আমরা খুব দ্রুতই উঠতে চাই আর কি রিয়নের আর কি এটাতে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বিশ বছর পরে হবে না রিয়ন? তো এতটুকুই ছিল। আর রিয়ন, অনেক অনেক তোমাকে ধন্যবাদ আর কি। আমাদের আজকে ব্যাচে রিয়ন আসছিল, সবাই বাচ্চা কাচ্চাদেরকে দেখাইছে আর কি, ও চালায় দেখাইছে, ওর প্রজেক্টটা শো করছে, আমরা সবাই অনেক বেশি খুশি হয়েছি। এবং আমার কাছে মনে হলো যে না, রিয়নকে এতটুকু হয়তোবা তাকে আমি বেশি কিছু করতে পারবো না, বাট এতটুকুর মাধ্যমে তাকে আমরা ইন্সপায়ার করতে পারি। সো আমাদের দায়িত্বের মধ্যে এটা পড়ে যে আমাদের ছোট ভাই বা আমাদের সন্তানদেরকে ভালো কাজে উদ্বুদ্ধ করি আর কি। সবাই ভালো থাকবেন। আর রিয়নের জন্য আমার দিক থেকে অনেক ভালোবাসা দেওয়া সবই কিছু থাকলো রিয়ন।